এখন প্রায় বেলা 9:30, তবুও কিছুই দেখা যাচ্ছে না। এত পরিমাণ কুয়াশা, একদম খুব কাছের গাছপালাগুলোকেও দেখা যাচ্ছে না। পাখিগুলোও কিন্তু খুব জড়সড়ভাবে বসে আছে, হয়তো তাদের খাবারটাও জোগাড় করা খুব কঠিন হয়ে পড়েছে। তোমরা দেখতে পাচ্ছ কত কুয়াশা হলে এরকম 9:30 পর্যন্ত কিছুই দেখা যায় না, অল্প কিছু দূরত্বেও খুবই কুয়াশা, একদম বৃষ্টির মতো করে পড়তেছে। হয়তো ওইভাবে দেখা যাবে না, কিন্তু আমার গায়ে কিন্তু এই পড়তেছে বৃষ্টির মতো করে, প্রায় ভিজে যাওয়ার মতো অবস্থা। দেখো পাখিগুলো কিভাবে বসে আছে। অনেক কুয়াশা। দেখো কুয়াশায় আমার গাজর গাছগুলো কিন্তু একদম শুষ্ক শুষ্ক মনে হচ্ছে। তোমাদের কার কার গাজর পছন্দ সেটা কিন্তু অবশ্যই বলতে পারো। বন্ধুরা বলো তো এটা কি গাছ? অনেকেই হয়তো চিনে থাকবে, একদম প্রায় রক্তবর্ণের গাছগুলো অনেকেই চিনে থাকতে পারো। এটি হলো বিটরুট। হ্যাঁ, আজকে অনেক শীত। এরপর দেখতে পাচ্ছ এটা হলো টমেটো। টমেটোর গাছ বেশি টিকেনি, নষ্ট হয়ে গেছে। তো এরপর তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু ফুলকপি আছে এখানে। তারপর ওই পাশেরগুলা হলো পাতাকপি, বা দেখতে পাচ্ছ অনেক কিন্তু সুন্দর লাগছে। আমি পুরোটাই দেখাবো।
এই দেখো, এই পুরাটাই কিন্তু কফি, বাঁধাকপি অনেক বড় বড় হয়ে গেছে। যেখানে একটা, এটাও হয়ে গেছে, আরো বড় হবে। এই যে বাঁধাকপি অনেকগুলো, প্রায় 400 বাঁধাকপি রোপণ করেছিলাম, অনেক সুন্দর লাগছে। এই যে আরেকটা দেখো, অনেক বড় হয়ে গেছে। এই যে একটা অলরেডি কিন্তু আমরা খাওয়া শুরু করে দিয়েছি। একদম দেখো। তো আমি এখন চলে যাচ্ছি, অনেক ঠান্ডা, আমি থাকতে পারতেছি না। ধন্যবাদ। দেখো আবারও পাখিগুলোকে দেখাচ্ছি কিভাবে জড়সড় হয়ে বসে আছে। হ্যাঁ, এটা আমাদের বাড়ি, বাড়ির সামনের। এটা আমার দাদা দাদির কবর। এখানে একটা সুন্দর তাল গাছ। চারপাশে একদম কুয়াশা এখনো। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। সবাইকে ধন্যবাদ, সবাই সাবধানে থাকবেন এই শীতে। Tata, bye.